দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে কঠিন সিদ্ধান্ত নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সংস্কার বিষয়ে আমলাদের প্রতিক্রিয়া নীতিগতভাবে ঠিক নয় বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
ছাত্ররা বলছিল যে সংস্কার ছাড়া নির্বাচন তারা হতে দেবে না। এখন ছাত্রদের সেই বক্তব্যের পরপরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার যে বক্তব্য দিয়েছেন, তাহলে বোঝাই যাচ্ছে তার সরকারের উপর এই ছাত্রদের যে প্রভাবটা আসলে কতটুকু বিস্তার করছে।
বুঝাইছেন যে আপনি যখন একজনকে নিয়োগ দেন, এটা তো প্রাথমিক একটা নিয়োগ, তো অবশ্যই স্টুডেন্টদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থান হয়েছে।
গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন, মির্জা ফখরুল। দর্শক,
আসিফ নজরুল সময় চায় কিসের জন্য? আসিফ নজরুল স্যার কিসের জন্য সময় চায়? আওয়ামী লীগকে সম্পূর্ণ পুনর্বাসন করার জন্য সময় চায় নাকি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক শ্রোতা, কারণ আজকের ভিডিওতে অনেক অজানা রহস্য, গোপন তথ্য আপনারা জানতে চলেছেন। দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। সচিবালয়ে আগুন দেওয়া থেকে শুরু করে অনেক অনেক তথ্য আপনাদের অজানা রয়ে গেছে। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য জানতে পারবেন। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়কদের নিয়ে, উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে কঠিন একটা সিদ্ধান্ত। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়েও কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। সব কিছুর তথ্য আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। দর্শক শ্রোতা, সকল ধরনের অজানা রহস্য আজকের এই ভিডিওতে আপনারা একসঙ্গে জানতে পারবেন। সমস্ত রহস্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই কথা শোনার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও এদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখতে থাকুন।
একজন সফল ব্যবসায়ী, একজন সফল ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে রাজনীতির মাঠে বা রাষ্ট্র সংস্কারের যে ইস্যুগুলো আসছে একের পর এক, সেই ইস্যুগুলোতে তিনি আসলে কতটুকু সফল হবেন? একের পর এক বক্তব্য, আবার একটা বক্তব্যের সাথে অন্য বক্তব্যটার এক ধরনের সমন্বয়হীনতাই আমরা আসলে এটাকে বলতে পারি। নির্বাচন নিয়ে যখন বিএনপি সহ যারা আরো কিছু দল আছে, জামায়াত ইসলাম সহ যারা খুব দ্রুত ক্ষমতার স্বাদ নিতে চাচ্ছেন, তারা যখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আবার কেউ কেউ বলছেন, মানে বিএনপি বলছে যে আরেকটা পাঁচই আগস্ট আসতে পারে, পাঁচই আগস্টের মতন রাস্তায় নামার প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন ইস্যুতে যখন জনগণের সাথে বার্তা দিচ্ছেন, তো গেল কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে নির্বাচন কখন হবে। তো তার বক্তব্য ছিল স্পষ্ট যে পঁচিশের শেষে অথবা জুনের মাঝামাঝি, ছাব্বিশের জুনের মাঝামাঝি। তারপর এটা নির্ধারিত স্পষ্ট কোনো সময় ছিল না। ওনার এই বক্তব্যের পরপরই ছাত্ররা বলছিল যে সংস্কার ছাড়া নির্বাচন তারা হতে দেবে না। এখন ছাত্রদের সেই বক্তব্যের পরপরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার যে বক্তব্য দিয়েছেন, তাহলে বোঝাই যাচ্ছে তার সরকারের উপর এই ছাত্রদের যে প্রভাবটা আসলে কতটুকু বিস্তার করছে। দর্শক, আপডেট নিউজ হচ্ছে সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। তাহলে কতটুকু সংস্কার? সম্পূর্ণ সংস্কার মানে যতগুলো সিস্টেম করাপ্টেড আছে সম্পূর্ণ কিছুই কি সংস্কার হবে তারপরে নির্বাচন হবে, নাকি আসলে সংস্কারের কোনো পার্সেন্টেজ থাকবে? সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপি বলছে যে সংসদে আসন হলে বা নির্বাচন হলে সংসদে বসেও সংস্কার করা যাবে। তো পাল্টাপাল্টি অবস্থান আমরা নাগরিক কমিটির, জাতীয় নাগরিক কমিটির যে টিম আছে, বিএনপি আছে একটা, টকশো থেকে শুরু করে সব জায়গায় ভদ্র ভাষায় একে অন্যকে আমরা শাসাতে দেখছি, নানান ধরনের আলটিমেটামও কিন্তু দেখছি। তবে ডক্টর ইউনূস তিনি বলছিলেন যে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, আর জনগণের একাংশের ধারণা যে সমন্বয়করা তারা যখন কোনো ইস্যুতে বেঁকে বসে তখন সেইটাতে দিন শেষে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত ওইমুখী হয়ে যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। শব্দগুলো কিন্তু খুব ভারী। ঐক্যবিহীন সংস্কার এবং অথবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে। তিনি বলছেন যে আপনার এক ভিডিও বার্তায় একটা প্রোগ্রামের অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এই বক্তব্য দিয়ে বলেছেন যে ভোটের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না দেওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দেওয়া হয় না। কিন্তু সংস্কারের কাজে সব নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করবেন। সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে পনেরোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। তো এই কমিশনগুলো তাদের প্রতিবেদন আগামী জানুয়ারি মাসে প্রধান উপদেষ্টার কাছে দিতে চাচ্ছেন। প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হলো প্রধান বিকল্পগুলোকে চিহ্নিত করে তার মধ্য থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা। যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা করে তৈরি দেওয়া তৈরি করে দেওয়া, নাগরিকদের পক্ষে মতামত স্থির করে সহজ করে দেওয়া। তবে তিনি বলছেন যে কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে এবং আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই। আর এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে। তো তিনি বলছেন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি। এই রূপান্তর দ্রুতভাবে সফলভাবে কার্যকরে করে সব শক্তি নিয়োজিত করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। আর এখানে হচ্ছে যে এই কাঙ্ক্ষিত রূপান্তরের লক্ষ্য হবে সব ধরনের বৈষম্য অবসানের রাজনৈতিক আয়োজন নিশ্চিত করা, এদেশে গণতান্ত্রিক এবং নাগরিক সমতা ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করা। তো তিনার কথাগুলো যথেষ্ট ভারী ভারী শব্দ দ্বারা এখানে সামনে আসে, যার কারণে বিষয়গুলো বুঝতে অনেকেরই হয়তো একটু কঠিন হয়। তবে এখানে মোট কথা আমরা যতটুকু বুঝতে পারছি যে যে সংস্কার ইস্যু নিয়ে নানান আলোচনা সমালোচনা এই মুহূর্তে আছে, তো সংস্কার আসলে জাতির জন্য জরুরি। আমিও সংস্কারের পক্ষে, তবে সংস্কারগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ অন্য দশটা সংস্কার কি হচ্ছে না হচ্ছে আমি ওইগুলোর দিকে ফোকাস না, আমার ফোকাস হচ্ছে যে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। রাষ্ট্রের যে কোনো নাগরিক দল, মত, ধর্ম, বর্ণ সকল কিছুর বাহিরে গিয়ে রাষ্ট্রের কাছে তার যেই সুযোগ সুবিধা প্রাপ্ত, অধিকার প্রাপ্ত, সেটা বিচার বিভাগের মাধ্যমে দিন শেষে যেন আমরা সব জায়গায় হতাশ হলেও বিচার বিভাগের কাছে গিয়ে আমি আমার অধিকারটা বুঝে নিতে পারি। কারণ এদেশে ট্রেডিশন হচ্ছে ক্ষমতায় না থাকলে বা ক্ষমতায় থাকলে নিজেদের ইচ্ছে মতো আইনকে কাটাছেড়া করা, আমার অপছন্দের ব্যক্তির উপরে আইনের প্রয়োগ করা, আর ক্ষমতা থেকে সরে গেলে শত শত হাজার হাজার মিথ্যা মামলার শিকার হওয়া, এগুলাকে দূর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রশাসন।
আইন শৃঙ্খলা বাহিনীর, সশস্ত্র বাহিনীর যে কোনো সেক্টর, এগুলোর মধ্যে একটা ডিফারেন্ট মানে একটা ভূমিকা আসতে হবে। বিশেষ করে পুলিশকে, ডিবিকে, র্যাবকে যদি থাকে, র্যাব বিলুপ্ত না হয়, তাদেরকে বিরাজনীতিকরণ করতে হবে। কোনো রাজনৈতিক নেতার পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে তাদের অবস্থান যেন না হয়। কিন্তু এখনো এই জিনিসগুলো চলমান আছে। কোটা না, মেধাই হবে আপনার আগামী দিনের তার যোগ্যতার একটা মাপকাঠি। তো এরকম বিশেষ কিছু জিনিস সংস্কার জরুরি। এর বাইরে তো হাজার সেক্টর আছে, এটা এটা হয়তো যারা দেখার তারা দেখবেন। এর পাশাপাশি হচ্ছে ঘুষ দুর্নীতি বন্ধ করা। এই কাজগুলো যদি মিনিমাম লেভেলে করা যায় তাহলেও জাতি অনেক দূর আগে যাবে। এখন সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচনের দিকে ধাবিত হতে যাচ্ছে। আবার এই সরকারকে বলা হচ্ছে জনগণের ম্যান্ডেটবিহীন সরকার। কয়েকটা রাজনৈতিক দলের মানুষ মিলা বা কিছু নেতা মিলা তাদেরকে ক্ষমতায় বসাই দিছে। জনগণ ভোটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়, আবার অপরদিকে সংস্কারটাও চায়। তো দেখা যাক, আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য করে ভেদাভেদ ভুলে গিয়ে নতুন একটা সিস্টেম আসবে, যেই সিস্টেমে আওয়ামী লীগ ফেল করলে বিএনপির তারা মনে করলেন যে জুলুম করবে না, বিএনপি ফেল করলে আওয়ামী লীগ জুলুম করবে না, কেউ কাউকে রাজনৈতিক উদ্দেশ্যে হেয় প্রতিপন্ন করার জন্য এই সিস্টেমকে ব্যবহার করতে পারবে না। এই জিনিসগুলা শতভাগ এস্টাবলিশ করতে হবে এই সংস্কারের মাধ্যমে, এই সরকারের মাধ্যমে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এটা না পারেন তাহলে
গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন, মির্জা ফখরুল। দর্শক, সমকালে এই শিরোনামটি করেছে। আজকে যেই জাতীয় সংলাপ হচ্ছে দুদিন ব্যাপী, সেই সংলাপে নির্বাচনের কথাটা কিন্তু জোরে সোরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর উল্লেখ করলেন, যেখানে অন্য একটি পক্ষ তাদের প্রধান বক্তব্য হচ্ছে সংস্কার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুরুত্ব দিলেন নির্বাচনের উপর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন। আমরা বারবার বলেছি, একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যেটুকু দরকার সেই সংস্কারটুকু করে নির্বাচনে যেতে চাই। আমরা নির্বাচনের কথা বলছি কেন? ডক্টর আলী রিয়াজ বলছেন, সবাই বলছেন গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার নির্বাচন হচ্ছে প্রধান ফটক। শুক্রবার দুপুরে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত ঐক্য সংস্কার ও নির্বাচন শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের প্রধান সমস্যাটা কোথায়? আমাদের প্রধান সমস্যা, এই দেশে কখনো গণতান্ত্রিক চর্চাই হয়নি, এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি। এখানে গণতান্ত্রিক একটি সংস্কৃতি যদি গড়ে না ওঠে, তখন বারবার বলতে হবে যে আপনাকে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা ডেমোক্রেসি, এটা এভাবে করতে হবে। চর্চা ছাড়া এই জিনিসগুলো কিন্তু গড়ে উঠবে না। তত্ত্বাবধায়ক সরকারের হাতে বিএনপি তিনটি নির্বাচন করেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এর মধ্যে একটা নির্বাচন কিন্তু আরেকটা নির্বাচন থেকে ভালো হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার মানুষ গ্রহণ করেছে, মানুষ এটাকে অত্যন্ত জরুরি মনে করেছে। আমরা যদি তখন রাষ্ট্রপতি শাসনে চলে যেতাম, তখন সেটা মানুষ কিন্তু গ্রহণ করতো না। হ্যাঁ, প্রথম তাই তো ছিল, প্রথম যে নির্বাচন, সেই নির্বাচনে তো আওয়ামী লীগ বিএনপি মিলে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রবর্তন করেছে, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা। কিন্তু তখন যদি তারা রাষ্ট্রপতি শাসন রেখে দিত, যেহেতু সংসদে অধিকাংশ সিট ছিল বিএনপির, তখন কিন্তু আরেকটি সমালোচনা হতো, সংকট হতো এবং যথেষ্ট পরিমাণ আওয়ামী লীগ বেকায়দায় পড়তো। কিন্তু সেই চিন্তা বাদ দিয়ে বিএনপি তখন সংসদীয় গণতন্ত্রের ধারায় ফিরে এসেছে এবং তখন আওয়ামী লীগ সহ অন্যান্য দলও তারা সাপোর্ট দিয়েছে।
মির্জা ফখরুল বলছেন, জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না, জনগণকেই তৈরি করতে হবে আপনাকে। আজকে যে প্রক্রিয়াটা চলছে সেটাকে আমি স্বাগত জানাই। কমিশনগুলোকে অনুরোধ করবো আপনারা জনগণের সঙ্গে ইন্টারাকশনের ব্যবস্থা করবেন। যত বেশি সময় যাবে আমাদের কাছে মনে হয় সমস্যাগুলো আরও বাড়বে। আমাদের সমস্যা তো অন্য জায়গায়, আপনি এগুলো কমপ্লিকেশন করবেন কিভাবে? আপনার প্রশাসন, আপনার সরকারি মেশিনারি তো এখনো পুরোপুরিভাবে ফ্যাসিবাদের মধ্যে পড়ে আছে। তিনি আরও বলেন, আমরা দুই হাজার ষোলো সালে ডকুমেন্টারি বের করেছি, সেখানে রাজনৈতিক সংস্কারের কথা বলা ছিল। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করা, প্রধানমন্ত্রী যেন দুইবারের বেশি না হতে পারেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছিলাম। পরে দুই হাজার বাইশ সালে প্রথমে বারো দফা, এরপর সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা দিয়েছি। দীর্ঘ দুই বছর আলোচনা করেছি, অনেকের সঙ্গেই কথা বলে এগুলো করেছি। তো এটা ঠিক, বিএনপি যদি দুই বছর সংস্কারের জন্য ব্যয় সময় ব্যয় করে, অন্তর্বর্তী সরকার যদি, যেহেতু তার সংস্কারের ভিত্তিটা আরও ব্যাপক, প্রায় দশ থেকে বারোটি কমিশন করেছে, সেগুলোর জন্য সময় লাগবে। তবে এটা ঠিক যে যতদিন নির্বাচন না হবে এবং নির্বাচনের সময়টা পেছাতে থাকবে, সমস্যাগুলো বাড়তে থাকবে, অনেকেই মনে করবে যে অন্তর্বর্তী সরকার দুর্বল, ফলে তারা তাদের মতন করে সমস্যা তৈরি করতে পারে। ফলে সংস্কারের বিষয়টি, অর্থাৎ প্রয়োজনীয় যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো দ্রুত বেগে করে নির্বাচনে যাওয়া উচিত, তাহলে দেশ সমস্যামুক্ত থাকবে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসিফ নজরুল সময় চায় কিসের জন্য? আসিফ নজরুল স্যার কিসের জন্য সময় চায়? আওয়ামী লীগকে সম্পূর্ণ পুনর্বাসন করার জন্য সময় চায় নাকি? রাষ্ট্র সংস্কার না আওয়ামী লীগ সংস্কার, কোনটা? আপনি এক বছর সময় কেন চাবেন? বাংলাদেশের জনগণ আপনাকে সময় দিবে, বাংলাদেশের জনগণ আপনাদের নিয়ে কথা বলবে না। কিন্তু কেন কথা বলতেছে যে আপনারা ব্যর্থ, আপনারা পারবেন না? Because of এই চার মাসে বাংলাদেশের জনগণের জন্য কিছু করতে পারেন নাই, কিচ্ছু না। বাজার কন্ট্রোল করতে পারেন নাই। এখন সবজির দাম কম, সবকিছুর দাম কম, because এখন সবজি উঠছে, চালের দাম তো বাড়ছে। গত মাসে যে চাউল ছিল ষোলোশো টাকা পঁচিশ কেজি বস্তা, সেটা এবার এই মাসে হচ্ছে সতেরোশো টাকা। চালের দাম তো বাড়ছে, ডালের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সবজির দাম কমলে তো হবে না। এই চার মাসে আপনারা কি করতে পারছেন? এখন এসে বলতেছেন যে এক বছর সময় সময় দিলে সংস্কার করে নির্বাচন দিবেন। কেন আপনাকে সময় চাইতে হবে? বাংলাদেশের মানুষ তো আপনাদের সময় নিয়ে কোনো প্রশ্ন উঠাবে না। আপনারা আপনাদের মধ্যে কাজ করবেন, আপনাদেরকে ডিস্টার্ব করবে না। আপনাদের মতো আপনি যেটা মন সেটা করবেন, কিন্তু করতে পারছেন? করতে পারেন নাই। কেন করতে পারেন নাই? <laughs> আপনারা করতে চান নাই। আপনাদের ভিতর কিছু কিছু লোক ছিল, এরা বসেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য। সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। এখন এসে বলতেছেন এক বছর সময় দিলে সংস্কার করে দিবেন। আপনাকে এক বছর সময় দিলে এক বছর কিছু করতে পারলেন না, পরে কি করবেন? পরে এক বছর সময় চাবেন, তারপর আরেক বছর। বাংলাদেশের মানুষকে বসে বসে মানে কি বলবো, খেলা দেখবে? রাজনৈতিক দলগুলা নির্বাচনমুখী হবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়। কেন নির্বাচন চায়? কারণ যে ছেলেটার বয়স, যার বয়স ত্রিশ বছর, সে এখন একটা ভোট দিতে পারে নাই, অবশ্যই সে নির্বাচন চায়। কিন্তু আমরা আপনাদেরকে নির্বাচন দেওয়ার জন্য কিন্তু ক্ষমতায় বসাই নাই। আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা ভদ্র মানুষ, ভদ্রলোক, আপনারা দুর্নীতিবাজ না, ঠিক আছে। আপনাদেরকে বসানো হয়েছে কি জন্য? আপনাদেরকে বসানো হয়েছে রাষ্ট্রকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, নির্বাচন করার জন্য না। নির্বাচন করার জন্য কিন্তু আমরা তিন মাসে নির্বাচন চাইতাম। আপনি ক্ষমতা আসার পরে ঘোষণা করতেন নির্বাচন তফসিল কবে কি নির্বাচন হবে। আমরা তো এটার জন্য আপনাদের ক্ষমতা বসান, আপনারা আপনাদের বসাইছি রাষ্ট্র সংস্কার করার জন্য। আজকে রাজনৈতিক দলগুলা নির্বাচনের প্রশ্ন কেন উঠাবে? কারণ রাজনৈতিক দলগুলা বুঝে গেছে যে আপনারা ব্যর্থ হয়ে গেছেন already, seventy five five percent done, যেটুকু আছে এটুকু ব্যর্থ হয়ে যাবে যদি তারা চুপ করে থাকে।
যদি তারা চুপ করে থাকে, আজকে এক বছর সময় চাচ্ছেন যে এক বছর সময় দেন, এটা হবে সেটা হবে, কিভাবে হবে? আপনি আসলে এত বড় গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছেন, কিভাবে আওয়ামী লীগের লোকজনের জামিন হয় এটা কখনো প্রশ্ন করছেন? কারা জামিন দিছে, কিভাবে কি করছে, কিভাবে হইল এটা বলেন? আপনি নিজে বিডিআর এর যে হত্যাকাণ্ড মানে কমিশনটা বাতিল করা হয়েছিল কেন, এটা কেন বাতিল করলেন, আবার নতুন করে করলেন কেন? আওয়ামী লীগের লোকগুলা দেশ থেকে পালালো কিভাবে? আওয়ামী লীগের লোকগুলা কিভাবে দেশ থেকে পালালো? কোন অ্যাকশনটা নিতে পারছেন যে আপনাদের বড় ভরসায় রাজনৈতিক দলগুলো বসে থাকবে, যে আপনারা জাতিকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবেন? আবার এখন এক বছর চাচ্ছেন। আপনি এক বছর চাইবেন কেন? বাংলাদেশের জনগণ আপনাকে দিবে।
যে আপনি যখন একজনকে নিয়োগ দেন, এটা তো প্রাথমিক একটা নিয়োগ, তো অবশ্যই স্টুডেন্টদের নেতৃত্বে এই গণঅভ্যুত্থান হয়েছে, ছাত্রদের নেতৃত্বে, এবং সাধারণ জনগণ এখানে অংশগ্রহণ করছে, সব রাজনৈতিক দল দলমত নির্বিশেষে তারা নিয়োগ দিয়েছেন। সরকারের জায়গা থেকে যদি কোনো ধরনের কি বলা যায় যে কোনো ধরনের সিদ্ধান্তের জায়গা থেকে কোনো ভুল ত্রুটি বা কোনো সমালোচনা থেকে থাকে মাঠের জায়গা থেকে, এটা তো এই ক্ষেত্রে এই সরকার যথেষ্ট সচেতন এবং যথেষ্ট ওপেন আছে যে শোনা হচ্ছে মানুষকে। আমি মনে করি যে এটাই হচ্ছে যে মিথস্ক্রিয়া হচ্ছে যে মাঠের যারা আছে তাদের কথা শোনা হচ্ছে সরকারের জায়গা থেকে, এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো এটা সময় লাগছে বাট শোনা হচ্ছে। এটা হচ্ছে আমাদের আমার দৃষ্টিভঙ্গি যে ছাত্রদের শিক্ষার্থীরা এখনো যারা মাঠে আছে, বিভিন্ন এখন তো শিক্ষার্থী আসলে আগে এক দাগে শিক্ষার্থী ছিল, এখন শিক্ষার্থীরা অনেক প্ল্যাটফর্ম অনেকভাবে বিভক্ত হয়ে গিয়েছে, সেটাও বাস্তবতা। কিন্তু তারপরেও যারাই মাঠে আছেন তাদের কথা সরকার শুনছেন এবং এই সরকারের এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি যে যে কোনো ধরনের আলোচনা সমালোচনা এবং পর্যালোচনার ক্ষেত্রে সরকার ওপেন আছে, সরকার শুনবে। আর আমার যেই কথা আমি যদি বলি যে ঐক্যের ক্ষেত্রে আমি নিজে যেই ডায়ালগটা হয় ইউজুয়ালি রাজনৈতিক দলগুলোর সাথে, সেটাতে আমি নিজে অংশ নিই, আমি আর আদিলুর রহমান খান আমাদের আরেকজন উপদেষ্টা। তো আমরা চেষ্টা করেছিলাম যে বিশেষ করে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরেও দেখেছেন যে নিয়মিত রাজনৈতিক দল দলগুলোর সাথে, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত বৈঠক হচ্ছিল। এবং আমাদের পরিকল্পনা আছে যে যখনই
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, কোথায় কি হচ্ছে, সচিবালয়ে আগুন দিয়েছিল কারা, এর পেছনে কারা ছিল, কাদের মূল উদ্দেশ্য তাদের কি ছিল। দর্শক দাদা, তাছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্য কি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাই তিনি কি সিদ্ধান্ত নিলেন। দর্শক দাদা, এইদিকে কিন্তু কঠিনভাবে ফেঁসে যেতে পারেন সমন্বয়করা এবং সমন্বয়ক থেকে আসা উপদেষ্টারা। দর্শক দাদা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। যাই হোক দর্শক শ্রোতা, নির্বাচন বিষয়ে বিএনপি কি বলতেছেন, নির্বাচন প্রসঙ্গে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নিলেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। দর্শক শ্রোতা, আস্তে আস্তে আরো তথ্য জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে। যদি জানতে চান তাহলে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং এই ভিডিওতে যা জানতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে মনোযোগ সহকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।